এখন আমরা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব, যে অঙ্কগুলো বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। এই অঙ্কগুলো খুবই সহজ নিয়মে আমরা করব। এই দশমিকের অঙ্কগুলো গুণন, এই দশমিকের গুণন অঙ্কগুলো করতে গিয়ে আমরা অনেকেই ভয় পাই, অঙ্কগুলোকে অনেক কঠিন মনে হয়, দশমিকের হিসাব করতে গেলে অনেক সময় ভুল হয়। আমি এখন এমন একটি সিস্টেম, এমন একটি পদ্ধতি আপনাদের জানাবো, যে পদ্ধতি অবলম্বন করলে পরীক্ষায় আমি 100% গ্যারান্টি দিব এই ধরনের একটা অঙ্ক আপনার ভুল হবে না। তাহলে চলুন অঙ্কগুলো করা যাক। প্রথম অঙ্কটি হলো 0.1 গুণন 0.01, 0.1 গুণন 0.01। এই অঙ্কটি এসেছিল বাড়তে কেটে দেন, চ্যাংরার মোবাইল এবি পাতাইলা এবি দিকলে হয়, ফাউল এক মোবাইল নিয়েছে, একলাই ঘুরে ওঠে, রাগ উঠবে না খালি, বোঝেন না কি একলাই ফের ঘুরে ওঠে। আচ্ছা, প্রথম অঙ্কটি হচ্ছে 0.1 গুণন 0.01। এই অঙ্কটি এসেছিল বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অধীনে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের নিয়োগ পরীক্ষা 2020 সালে অঙ্কটি এসেছিল। এই অঙ্কটি করার সময় বা এই ধরনের পয়েন্ট দশমিকের সকল গুণন অঙ্ক, দশমিকের সকল গুণন অঙ্ক করার সময় আমরা মনে করব দশমিক নেই, অঙ্কে দশমিক নেই। তাহলে এখানে যদি দশমিক না থাকে তাহলে এর মান হবে 1 আর এর মান হবে 1। তাহলে 1 গুণন 1 সমান হবে 1, 1 গুণন 1 সমান হবে 1। এখন আমরা হিসেব করব দশমিকের পর অঙ্কে কয় ঘর আছে। প্রথম দশমিকের পর ঘর অঙ্কে আছে এক ঘর, দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় সংখ্যায় দশমিকের ঘর আছে দুইটা, তাহলে মোট ঘর হবে 1। প্রথম সংখ্যায় একটি, পরের সংখ্যায় দুটি, তাহলে মোট ঘর হবে তিনটি। কিন্তু দেখেন আমার ফলে ঘর আছে একটি, তাহলে আমার একটি ঘরকে আরো তিনটি বানাতে হবে, একটি ঘরকে তিনটি বানাতে হবে। তো একটি ঘরকে তিনটি বানানোর জন্য আমার আর দুটি ঘর দরকার, তাহলে আমরা দুটি শূন্য দিব, দিয়ে সামনে আমরা পয়েন্ট দিব। তাহলে 0.1 গুণন 0.01 সমান হবে 0.001। আপনি যদি মনে করেন এর সামনে একটা শূন্য দিতে পারেন, এটা শূন্য দিলেও চলে, না দিলেও চলে। এখন যদি আমরা নিচের অঙ্কটি করতে যাই তাহলে আমরা একই নিয়ম ফলো করব। মনে করব কোনো সংখ্যাতেই পয়েন্ট নেই, কোনো সংখ্যাতেই পয়েন্ট নেই। প্রথম সংখ্যায় যদি পয়েন্ট না থাকে তাহলে এখানে সংখ্যা হবে 4, পরের সংখ্যা হবে 2, পরের সংখ্যা হবে 8। তাহলে আমরা পয়েন্ট বাদ দিয়ে সংখ্যাগুলোকে গুণন দেবো। তাহলে 4 গুণন 2, তাহলে 4 গুণন 2 গুণন এখানে হবে 8, সমান সমান হবে 4 দুগুণে 8, 8 8টা 64, তাহলে আমার সমান হবে 64। এখন আমরা দেখব পয়েন্ট পরে কতগুলো সংখ্যা আছে। প্রথম সংখ্যায় পয়েন্ট পর সংখ্যা আছে একটি, তারপরের সংখ্যায় পয়েন্ট পর সংখ্যা আছে দুটি, তারপরের সংখ্যায় পয়েন্ট পর সংখ্যা আছে দুটি। তাহলে আমার মোট সংখ্যা হবে দুটি আর দুটি চারটি আর একটি পাঁচটি। কিন্তু আমার ফলের সংখ্যা আছে দুটি, তাহলে আরো আমার সংখ্যা শর্ট থাকলো তিনটি, তাহলে আমরা তিনটি শূন্য দিব, 1 2 3। আর বামে আমরা কি দেবো? দশমিক দেবো। আপনি চাইলে দশমিকের বারে একটা, দশমিকের বামে একটা শূন্য দিতে পারেন। এখন আমরা তারপরের অঙ্কটি দেখব। এই অঙ্কে আমার দশমিক বাদে সংখ্যা আছে 4, তাহলে নিলাম 4 গুণন এই সংখ্যায় আমার দশমিক বাদে সংখ্যা আছে 2, নিলাম 2। এই অঙ্কে যদি আমরা দশমিক, এই সংখ্যায় যদি আমরা দশমিক সংখ্যা হবে 8, তাহলে তিনটা গুণন দেওয়া হলো 4 দুগুণে 8, 28টা 64। তাহলে এই অঙ্কের আমার গুণনফল হবে 64। এখন আমরা দেখব পয়েন্ট পর কতগুলো সংখ্যা আছে। প্রথম সংখ্যায় পয়েন্ট পর সংখ্যা আছে 1, তারপরে আছে 3, তারপরে আছে 2। তাহলে আমার মোট পয়েন্ট পর সংখ্যা হলো 2 আর 3 5, 5 আর 1 6। তাহলে আমার ফলে অঙ্ক আমার 64-র আমার সংখ্যা হচ্ছে 2 সংখ্যা, 2 অঙ্কের। 64 হচ্ছে আমার 2 অঙ্কের। তাহলে আমার যেহেতু পয়েন্ট পর অঙ্ক আছে মোট 6টি, তাহলে আমার 2 অঙ্ককে 6টি বানাতে হবে। তাহলে আমার যেহেতু 2 অঙ্ক আছে আরো 4টি শূন্য দিতে হবে, 1 2 3 4। তার সামনে আমরা কি দশমিক দেবো। চাইলে আমরা দশমিকের বামে একটা শূন্য দিতে পারি। এর পরের অঙ্ক হচ্ছে 0.01 গুণন 0.01। তাহলে এখানে যদি আমি অঙ্কটি করতে যাই তাহলে দেখুন আমার দশমিক বাদে সংখ্যা আছে, আমার দশমিক বাদে সংখ্যা আছে এই জায়গায় দশমিক যদি আমি তুলে দিই তাহলে এর মান হবে 1 গুণন, এখানে যদি দশমিক তুলে দিই এর মান হবে 1, 1 আর 1 গুণন দিলে হবে 1, 1 1 গুণন দিয়ে আমরা ডান সাইডে লিখব। এখন আমরা দেখব পয়েন্টের পর অঙ্ক কতগুলো আছে। প্রথম সংখ্যায় পয়েন্ট পর অঙ্ক আছে দুটি, পরের সংখ্যায় পয়েন্ট পর অঙ্ক আছে দুটি। তাহলে এই দুটি আর এই দুটি মোট অঙ্ক আমার হলো পয়েন্ট পরে 4টি, কিন্তু আমার গুণন ফলে অঙ্ক আছে একটি। তাহলে আমার আরো কয়টি অঙ্ক দরকার? আরো তিনটি অঙ্ক দরকার। তাহলে আমরা তিনটি শূন্য দেবো, বাম সাইডে তিনটি শূন্য দেবো, 1 2 3, শূন্য দিয়ে তার সামনে আমরা দশমিক দেবো।
এর পরের অঙ্কটি এখন আমরা দেখব। এর পরের অঙ্কটি হচ্ছে 0.25 গুণন 0.4, 0.25 গুণ 0.4। এখন আমরা প্রথম সংখ্যায় যদি আমরা পয়েন্ট তুলে দিই তাহলে এর মান হবে 25, আর দ্বিতীয় সংখ্যায় যদি আমরা পয়েন্ট তুলে তাহলে মান হবে 4। তাহলে 25 আর 4 গুণ দিলে ফলাফল হবে 100। তাহলে আমরা এখানে লিখব 100। এখন আমরা দেখব পয়েন্ট পর কতগুলো অঙ্ক আছে, অর্থাৎ দশমিক পর কতগুলো অঙ্ক আছে। প্রথম সংখ্যায় আমার দশমিক পর অঙ্ক আছে দুটি, পরের সংখ্যায় আমার দশমিক পর অঙ্ক আছে একটি। তাহলে মোট আমার দশমিক পর অঙ্ক হবে 2 আর 1, 3টি। তাহলে এখানে দেখেন আমার অঙ্ক কিন্তু তিনটি আছে, 1 2 3। তাহলে সামনে শুধু একটা পয়েন্ট দিলেই হয়ে যাবে, তাহলে সমান হবে 0.100। আমরা জানি পয়েন্ট পর শেষের শূন্যর কোনো দাম নেই, তাহলে পয়েন্ট পর যদি আমরা দুটো শূন্য দাম না থাকে, যদি আমরা মিশে দিই তাহলে আমার ফলাফল হবে 0.1, 0.1। আমি চাইলে আর সামনে একটা শূন্য দিতে পারি, তাহলে হবে 0.1। আমরা এখন আরো এই ধরনের দশমিকের কয়েকটি অঙ্ক আমরা খুবই সহজভাবে করব। তাহলে আমরা প্রথম অঙ্কটি করব। প্রথম অঙ্ক আছে 0.1 গুণন 0.1 গুণন 0.1। এখন আমি প্রথম সংখ্যা যদি মনে করি দশমিক নেই তাহলে আর মান হবে 1, গুণন পরের সংখ্যা যদি মনে করি দশমিক নেই তাহলে আর মান হবে 1, গুণন পরের সংখ্যা যদি মনে করি দশমিক নেই তাহলে আর মান হবে 1। 1 গুণন 1 গুণন 1 সমান হবে 1। তাহলে আমরা ডান দিকে 1 লিখব। এখন আমরা দেখব দশমিক পর কয়টি অঙ্ক আছে, মোট কয়টি অঙ্ক আছে। প্রথম সংখ্যায় দশমিক পর অঙ্ক আছে একটি, পরের সংখ্যায় আছে একটি, পরের সংখ্যা আছে একটি। তাহলে মোট দশমিক পর অঙ্ক আছে আমার তিনটি, কিন্তু এখানে আমার অঙ্ক আছে একটি, তার আরো দুটি শূন্য দিয়ে তিনটি বানাতে হবে। তাহলে দুটি শূন্য দিয়ে সামনে আমরা দশমিক দিব। আমি চাইলে বাম সাইডে একটা শূন্য দিতে পারি, নাও দিতে পারি। তারপরের অঙ্ক আছে 0.02 গুণন 0.01 গুণন 0.05। এই অঙ্কটি এখন আমরা করব। তাহলে আমরা এই দ্বিতীয় অঙ্কটি যদি দশমিক আমরা বাদ দেই তাহলে আমার এখানে সংখ্যার মান হবে 2 গুণন, তারপরের সংখ্যার যদি আমরা দশমিক বাদ দিই তাহলে এর মান হবে 1 গুণন, পরের সংখ্যার যদি আমরা দশমিক বাদ দিই তাহলে এর মান হবে 5। তাহলে 2 গুণন 1 গুণন 5 সমান হবে 10। তাহলে 10 আমরা এখানে লিখবো, ডান সাইডে 10 লিখবো। এখন আমরা দেখব দশমিক পর কতগুলো অঙ্ক আছে। প্রথম সংখ্যায় দশমিক পর অঙ্ক আছে দুটি, পরের সংখ্যা আছে দুটি, তারপরের সংখ্যা আছে দুটি। তাহলে মোট আমার দশমিক পর সংখ্যা আছে, দশমিক পর অঙ্ক আছে মোট 6টি। তাহলে আমার মানে যে গুণন দিয়ে গুণ করে যে ফল হলো তাতে অঙ্ক আছে আমার দুটি, তাহলে আরো আমার 4টি অঙ্ক দরকার, তাহলে আমরা 4টি শূন্য দিব।
4। সামনে দশমিক দিয়ে আমি চাইলে বাম সাইডে একটা শূন্য দিতে পারি, নাও পারি। এরপরে পরের অঙ্ক আমার আছে 0.001 গুণন 0.01 গুণন 0.001। এই অঙ্কটি এখন আমরা করব। এই অঙ্কটির প্রথম সংখ্যায় যদি আমরা দশমিক মনে করি দশমিক নেই, তাহলে এর মান দাঁড়াবে 1 গুণন, পরের সংখ্যায় যদি আমরা মনে করি দশমিক নেই তাহলে এর মান দাঁড়াবে 1 গুণন, এর পরের সংখ্যায় যদি আমরা মনে করি দশমিক তাহলে এর মান দাঁড়াবে 1। তিনটে 1 গুণন দিলে হবে 1। তাহলে আমরা ডাইন সাইডে লিখবো 1। এখন আমরা দেখব দশমিক পর মোট কতটি অঙ্ক আছে। প্রথম সংখ্যায় আমার দশমিক পর অঙ্ক আছে 3টি, তারপরের সংখ্যা আছে 2টি, তারপরের সংখ্যা আছে 3টি। তাহলে মোট আমার দশমিক পর অঙ্ক হবে 3 যোগ 2 5 যোগ হচ্ছে 3 সমান 8টি। তাহলে আমার এখানে অঙ্ক আছে 1টি, তাহলে আরো 7টি শূন্য দরকার। তাহলে 1 2 3 4 5 6 7, তার বামে আমরা দশমিক চিহ্ন দেব। আমরা চাইলে দশমিকের বামে আর একটা শূন্য দিতে পারি। এর পরের অঙ্কটি আমরা এখন দেখব। পরের অঙ্কটি হচ্ছে 0.2 গুণন 0.02 গুণন 0.002। এই অঙ্কটিতে যদি আমরা প্রথম সংখ্যার যদি আমরা দশমিক বাদ দিই তাহলে এর মান হবে 2 গুণন, পরের সংখ্যার যদি আমরা দশমিক বাদ দিই তাহলে এর মান হবে 2 গুণন, তারপরের সংখ্যায় যদি আমরা দশমিক বাদ দিই তাহলে এর মান হবে 2। 2 গুণন 2 গুণন 2 সমান হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে আমি ডান দিকে লিখবো 8। এখন আমরা দেখব দশমিক পর কতটি অঙ্ক আছে। প্রথম সংখ্যায় দশমিক পর অঙ্ক আছে একটি, তারপরের সংখ্যায় দশমিক পর অঙ্ক আছে 2টি, তারপরের সংখ্যায় দশমিক পর অঙ্ক আছে 3টি। তাহলে আমার মোট দশমিক পর অঙ্ক আছে 3টি আর 2টি 5টি আর একটি 6টি। তাহলে আমার দশমিক পর মোট অঙ্ক আছে 6টি। এখন আমরা আমাদের এখানে দশমিক পর অঙ্ক আছে একটি, তাহলে আর 6টি করতে আরো আমার 5টি অঙ্ক দরকার, তাহলে আমরা 5টি শূন্য দেবো। 1 2 3 4 5। এর সামনে আমরা কি করবো, দশমিক দেবো। দশমিক আমরা একটা শূন্য আমরা দিতেও পারি, নাও দিতে পারি। বন্ধ করো।